পুরুষ আল্লামা হযরত মাওলানা সিদ্দিক আজাদ সাহেব এই মঞ্চে আর আসবেন না। আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নেন। আজ আমি আপনাদের সামনে ভূমিকায় কিছু কথা আলোচনা করে নিতে চাই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মাবুদের দরবারে সাহায্য প্রার্থনা করছি যে তিনি যেন তার বান্দা বান্দিদের সামনে কিছু বক্তব্য রাখা, কোরআন থেকে হাদিস থেকে কিছু কথা বলার তৌফিক তার গোলামকে দান করেন। আমাদের বর্তমান সমাজের অবস্থা সম্পর্কে আমাদের মুরব্বী মুর্শিদে কামেল বায়তুশ শরফের হযরত পীর সাহেব কেবলা আপনাদের সামনে তুলে ধরেছেন। আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে, আমরা সবাই মিলে অত্যন্ত মনোযোগ সহকারে তার বক্তব্য অনুধাবন করেছি, হৃদয়ঙ্গম করেছি। আল্লাহ পাক তাকে সুস্থ রাখুন, আল্লাহ পাক তাকে হায়াতে তাইয়্যিবা দান করুন, আল্লাহ পাক তাকে সেহাতে কুল্লিয়া দান করুন। এ জাতির হেদায়েতের জন্য আল্লাহ পাক দীর্ঘদিন তাকে বাঁচিয়ে রাখুন। সভাপতির জন্য দোয়া করে নিতে হয়। হযরত মাওলানা কুতুবউদ্দিন সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, যিনি খুব সুন্দর করে প্রতি বছর তার সুললিত কণ্ঠে স্বরচিত শের পড়ে তিনি শোনান, কবিতা পড়ে শোনান, গোটা মাহফিলকে মাতিয়ে তোলেন। আল্লাহ পাক তার ইলমি যোগ্যতা আরো বাড়িয়ে দিন, আল্লাহ পাক তার প্রতি রহম করুন। সমস্ত উলামায়ে কেরামদের উপরে, মাশায়েখ ইজামদের উপরে আল্লাহ পাক রহম করুন। আমি আপনাদের সামনে কথাটা এভাবে তুলতে চাই যে আজ আমি মাওলানা শামসুদ্দিন সাহেবকে জিজ্ঞেস করেছিলাম কদিন আগে যে এই তাফসিরের মাহফিল কতদিন ধরে চলছে, উনি বলছেন এইটা নাকি 20 বছর পূর্ণ হচ্ছে। 20 বছর ধরে আমরা কোরআনে কারিমের তাফসির শুনলাম, আমাদের মধ্যে পরিবর্তন কতটা এসেছে, এ জাতির মধ্যে, এ দেশের মানুষের মধ্যে কতটা পরিবর্তন এসেছে, সেটাই সবচাইতে বড় প্রশ্ন। কোরআন কি শুধু শোনার জন্য এসেছে? কোরআন কি শুধু চুমা খাওয়ার জন্য এসেছে? কোরআন কি শুধু মাথায় রাখার জন্য এসেছে? কোরআন শরীফ কি জন্য এসেছে? আমরা তো শুধু শুনি, চুমা খাই, মাথায় লাগাই, বুকে লাগাই, কিন্তু কোরআন থেকে হেদায়েত গ্রহণ করি না। কোরআনের তাফসীর তো আমি নতুন কিছু করছি না। আমি কোরআনে কারিমের খেদমত যারা করেন তাদের মধ্যে অতীতে যারা খেদমত করেছেন, এখন যারা করছেন, তাদের মধ্যে আমি হচ্ছি তালিবে ইলম, সবচাইতে ছোট্ট নগণ্য, আল্লাহ পাকের এক নগণ্য গোলাম। এর আগে বহু তাফসীর হয়েছে, কিন্তু মানুষের পরিবর্তন, চরিত্রের, আখলাকের, সমাজের, রাষ্ট্রের পরিবর্তন দেখতে পাই নাই। খুব কম পরিবর্তন হচ্ছে। হযরত শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি সারা জীবন ইসলামের পথে সাধনা করে জীবনের শেষ মুহূর্তে এসে বলেছিলেন, 40 সাল তক কবরস্থান মে আজান দিয়া কোই মুর্দা জিন্দা নেহি হুয়া। 40 বছর পর্যন্ত কবরস্থানে আজান দিলাম, কোনো মুর্দা জাগিয়ে উঠল না। আমার অবস্থাও আজ তাই হয়েছে। জীবনের 36টি বছর কোরআনে কারিমের একটুখানি খেদমতের তৌফিক আল্লাহ পাক দিলেন, মনে হচ্ছে যেন কবরস্থানে আজান দিচ্ছি, কারো কানে প্রবেশ করছে না। আজ আমরা কোথায় যাচ্ছি? কোরআন ছেড়ে দিয়ে কোথায় যাচ্ছি? ফাইনা তাযহাবুন, কোথায় চলছি আমরা? কোরআন ছেড়ে দিয়ে আমরা কোথাও শান্তি পাবো না। শান্তির জন্য পৃথিবীতে লিগ অব নেশনস তৈরি হয়েছিল, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন তৈরি হয়েছিল, শান্তির জন্য সার্ক তৈরি হয়েছিল, শান্তির জন্য কত কিছু তৈরি হলো, শান্তি কেউ দিতে পারে নাই, পারবেও না, পারবেও না। এই কোরআন কেন্দ্রিক রাষ্ট্র ব্যবস্থা ছাড়া শান্তি চুক্তি যতই হোক, অশান্তি বাড়বে, শান্তি কোনোদিন হবে না। শান্তি প্রতিষ্ঠার জন্যে এ কোরআনের কাছে আসতে হবে। কোরআন দিয়ে নিজের আখলাককে, ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রের চরিত্রকে বদলাতে হবে, নইলে শান্তি ফিরে আসবে না। কোরআনে কারীম হচ্ছে আসল জ্ঞান, এই জ্ঞানের কাছে ফিরে যেতে হবে। এই জ্ঞান আসছে কার কাছ থেকে? আল্লাহ পাকের কাছের থেকে। যুগ যুগ ধরে, শতাব্দীর পর শতাব্দী ধরে, 1500 বছর পর্যন্ত এই কোরআন পৃথিবীর মানুষের কাছে আছে। আমি তো মনে করি কোরআনের চাইতে মজলুম কিতাব এই পৃথিবীতে আর একটাও নাই। আমরা কোরআনের প্রতি জুলুম করেছি, অত্যাচার করেছি, কোরআনের হক আমরা আদায় করিনি। ব্যাখ্যা আমরা করি, বক্তব্য রাখি, লোকেরা কষ্ট করে আসেন, শুনে চলে যান, কিন্তু আমলের ময়দানে ঘাটতি ছাড়া পরিপূর্ণ আমল হয়ে আমলটা যেমন হওয়া উচিত ছিল, সেটা সমাজে আজ হচ্ছে না। মানুষ মনে করছে বিজ্ঞান সবকিছু, বিজ্ঞানের দিকে দৌড়াচ্ছে, মানুষের তৈরি করা মতবাদের দিকে দৌড়াচ্ছে। একবার ফুটবলের মতো হয়ে গিয়েছে মানুষ। কিসের মতো হয়েছে বলুন? ফুটবলের মতো। এ শট মারে, ও হেড করে, ও আর এক লাথি মারে, সে আর এক লাথি মারে। মাহফিলে ওয়াজ শুনতে এসেছি, তাফসীর শুনতে এসেছি। কয়জনের বাড়িতে প্রত্যেক দিন ফজরের পর তেলাওয়াত হয়? যদি হাত তুলতে বলি তাহলে হাত বেশি উঠবে না কম উঠবে আপনারা বলেন?
এরপরে যদি প্রশ্ন করি যে কয়জন তার বাড়িতে কোরআন শরীফ বুঝে পড়তে পারেন, তাহলে হাত কি আরো বেশি উঠবে না আরো কম উঠবে? তাহলে কোরআন শরীফের সঙ্গে আমরা অত্যাচার করছি, জুলুম করছি। এ কথাগুলি আমাদের মনে রাখা দরকার। এই কোরআনের মাহফিলে আজকে যারা, এই মাহফিলে আজকে যারা হিন্দু ভাইরা এসেছেন, বৌদ্ধ এসেছেন, খ্রিস্টান এসেছেন, অমুসলিম ভাইরা এসেছেন, আমি তাদের সকলকে এই মাহফিলের পক্ষ থেকে, আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাই, আপনাদেরকে শুভেচ্ছা জানাই, স্বাগতম জানাই। কারণ এ কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, এ কোরআন পৃথিবীর কোনো একটি যুগের জন্য, কোনো একটি বিশেষ জাতির জন্য কোরআন অবতীর্ণ হয় নাই। কোরআন সর্বকালের সর্বযুগের সকলে মানুষের জন্য এসেছে। হাযা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, এটা এসেছে পৃথিবীর মানুষের জন্য বয়ান হিসেবে, উপদেশের গ্রন্থ হিসেবে বিশ্ব মানবতার কাছে আল্লাহ পাক অবতীর্ণ করেছেন। মুসলমানরা শুধু দাবি করতে পারবে না যেটা শুধু আমাদের কোরআন, আর কারণ নয়। বন্ধুগণ, এ কোরআন কোনোদিন পুরাতন হবে না। বায়তুশ শরফের হুজুর কি সুন্দর করে ছোট্ট ছোট্ট উপমা দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন। মিসাল দিলে মানুষ যত বোঝে, সারাদিন ওয়াজ করা, 300 পৃষ্ঠার বই পড়া আর ছোট্ট একটা দৃষ্টান্ত দেওয়া, এর থেকে অনেক দ্রুত মানুষের ব্রেন এটাকে ক্যাচ করে, ঠিক কিনা? কি সুন্দর করে তিনি বুঝাইছেন, মাথাটা আল্লাহর দেওয়া, এটা পুরানো, আর টুপিগুলি মানুষের তৈরি, জুতাটা মানুষের তৈরি, পাওটা আল্লাহর তৈরি। কাজী পুরান, এগুলি পুরান হয়ে যায়, আল্লাহর তৈরিগুলো পুরান হয় না। এটা তো কোরআন, এটা কি? উনি প্রকৃতপক্ষে হাদিসের কথাই বলেছেন, হাদিসের কথাই বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউহসা আজাইবুহু ওয়ালা তুবলা গারাইবুহু। এ কোরআন শরীফ কোনোদিন পুরাতন হবে না, জীর্ণ হবে না, দীর্ণ হবে না, কোনোদিন এর আকর্ষণ কোনোদিন বিনষ্ট হবে না। মানুষ শুধু শুনতেই থাকবে কোরআনকে, কোনোদিন নষ্ট হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে হেফাজত করেছেন। আজ পৃথিবীর বুকে ধর্মগ্রন্থ হিসাবে আল্লাহ পাকের কিতাব হিসাবে দুনিয়ায় কারো কাছে কোনো কিতাব নাই, সব তারমিম হয়েছে, তাহরিফ হয়ে গিয়েছে। একমাত্র কিতাব বিশ্ববাসীর কাছে আছে, যার নাম কোরআন। নাম কি? আল্লাহ পাক বলেন, এই কোরআনকে আমি হেফাজত করব। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এর সংরক্ষণের সবটুকুন দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করেছি। কোরআন আমি নিজে হেফাজত করব। এ ওয়াদা কার? বলেন না, ওয়াদা কার? আল্লাহ পাকের ওয়াদা, আমি এটাকে হেফাজত করব। কোরআন আল্লাহ পাক হেফাজত করেছেন। পৃথিবীতে বেদের হাফেজ নাই, বাইবেলের হাফেজ নাই, এগুলি কেউ মুখস্থ করে নাই, কিন্তু কোরআন শরীফকে আল্লাহ পাক হেফাজত করেছেন। কোরআনকে যদি প্রশ্ন করা হয় যে তুমি কোথা থেকে এসেছো, কোথায় তুমি ছিলে, কোরআনে কারীম বলছে, বাল কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। বরং এই কিতাব, এই কোরআন শরীফকে আল্লাহ পাক লোহে মাহফুজে রেখেছেন। লোহ মাহফুজ কি? লৌহুন, এ শব্দের অর্থ হচ্ছে ফলক। মাহফুজ, এ শব্দের অর্থ হচ্ছে সংরক্ষিত। আল্লাহ পাক কোরআনকে সংরক্ষিত করেছেন একটা ফলকের মধ্যে। কিভাবে করলেন? সেই ফলকটার কাইফিয়ত কি আমরা জানি না। ওটা কি খোদাই করে লেখা? কিতাবের মধ্যে আমাদের ধর্মের নাম আছে, আমাদের জীবন ব্যবস্থার নাম আছে। যেই কিতাবের মধ্যে আমাদের নাম আছে, কিরকম? আমাদের দ্বীনের, আমাদের ধর্মের নাম কি বলেন? এর নাম কি? কোরআন শরীফ ইসলামের নাম আছে কিনা? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে কেবলমাত্র আমার কাছে মনোনীত জীবন ব্যবস্থা। এই ইসলামের কথা আল্লাহ পাক কোরআনে বলেছেন। মুসলমান আমরা জাতি হিসাবে কি? মুসলমান। এ জাতির কথা কোরআনের মধ্যে বলা হয়েছে, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদেরকে মুসলমান বলা হয়েছে কোরআন শরীফ বহু জায়গায় কথা আসছে। কিন্তু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এই সব কথাগুলি তারা নিজেরা তৈরি করেছে, তাদের ধর্মগ্রন্থের মধ্যে নাই। বেদের মধ্যে কোথাও হিন্দু কথা নাই, বাইবেলের ভিতরে কোথাও খ্রিস্টানদের কথা নাই, খ্রিস্টান এই শব্দ ব্যবহার করা নাই। সুতরাং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এসব নাম তাদের নিজেদের তৈরি করা, তাদের ধর্মগ্রন্থের ভিতরে নাই। কোরআন একমাত্র কিতাব যা এই জাতির নাম এবং দ্বীনের নাম, ইসলামের নাম, মুসলমানদের নাম কোরআনের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট করে ঘোষণা করে দিয়েছেন। কোরআন হচ্ছে বিশ্বের সেই কিতাব যা সর্বাধিক পঠিত। আপনি আমাকে বলেন, পৃথিবীতে একখানা কিতাবের নাম আমারে শোনান যেই কিতাবটা সবচাইতে বেশি পড়া হয়েছে, তার নাম কি? কি নাম? কোরআন। কোরআনের চাইতে বেশি পড়া হয়েছে এমন কোন কিতাব পৃথিবীতে? কোরআনের নামই হলো কোরআন, যার অর্থই হলো পাঠ করার বিষয়। এর নামই হলো কোরআন। পৃথিবীতে সবচাইতে বেশি পড়েছে মানুষেরা এই কোরআন, কারণ এই কোরআনের প্রতি অক্ষরে আল্লাহ রব্বুল আলামিন 10 10 করে নেকি আমল নামায় লিখে দেন। পৃথিবীতে এমন কোন বই নাই যা প্রত্যেক অক্ষরে 10 10 করে নেকি আমল নামায় লেখা যাবে। মানুষ জেনে হোক, বুঝে হোক, মুখস্থ হোক, যেমনে হোক, কোরআন শরীফ মানুষ পড়বেই। কোরআন রক্ষার, কোরআন সুরক্ষিত থাকার এটি একটি কারণ। বাইবেল তার নিজস্ব ভাষায় নাই, বেদ তার নিজস্ব ভাষায় নাই, কোরআন তার নিজস্ব ভাষায়, চিল্লায় কোন, কোরআন তার নিজস্ব ভাষায় আছে। কোরআন আপনি কিন্তু বাংলায় পড়তে পারবেন না, কোরআন আপনি ইংরেজিতে পড়তে পারবেন না, কোরআন আপনি ফার্সিতে পড়তে পারবেন না। অবশ্য বোঝার জন্য আপনার মাতৃভাষায় অবশ্যই বুঝবার অধিকার আপনি রাখেন। কোরআন আপনি বুঝবেন, বাংলায় বুঝুন, উর্দুতে বুঝুন, ডাচে বুঝুন, ফ্রান্সিতে বুঝুন, ইংলিশে বুঝুন, আর আপনি যে কোনো ভাষায় কোরআন বুঝতে চেষ্টা করুন, কিন্তু যখন তেলাওয়াত করবেন তখন আপনাকে আরবিতেই তেলাওয়াত করতে হবে। তেলাওয়াত করতে গেলে কিছু তেলাওয়াত করতে হবে? আরবিতে অবশ্যই পড়তে হবে। আপনি অন্য কোনো ভাষায় পড়তে পারবেন না। আপনি কি পারবেন নামাজ পড়তে দাঁড়িয়ে আল্লাহ সর্বশ্রেষ্ঠ, সমস্ত প্রশংসা তার, যিনি তামাম জাহানের পালনেওয়ালা সৃষ্টিকর্তা, তিনি পরম করুণাময়, তিনি দয়ালু, তিনি বিচার দিনের বিচারক, তোমার কাছে সাহায্য চাই, একমাত্র তোমারই গোলামি করি, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। নামাজ হবে? নামাজ হবে না। কোরআনকে বাধ্যতামূলক করা হয়েছে আরবিতে পড়তে হবে। কিয়ামত পর্যন্ত এই কোরআন তার নিজস্ব ভাষায় টিকে থাকবে, কারো ক্ষমতা নাই এক হরফ একটা নক্তা পরিবর্তন করার অধিকার পৃথিবীর কোনো মানুষের নাই। কোরআন শরীফ একমাত্র সেই বিশাল গ্রন্থ যা মানুষ মুখস্থ করেছে। পৃথিবীতে অন্য কোনো বই কেউ মুখস্থ, অন্য কোনো কিতাব কেউ মুখস্থ করতে পারে নাই। কোরআন একমাত্র কিতাব, মাতৃভাষা নয় অথচ মুখস্থ করেছে। এইরকম কোন কিতাবের নাম আপনার জানা আছে নাকি? নাই। আমাদের মাতৃভাষা কি আরবি? কি আমাদের মাতৃভাষা? আমাদের মাতৃভাষা বাংলা। আরবি আমার মাতৃভাষা নয়, পিতৃভাষাও নয়। কিন্তু কোরআন শরীফ বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান মাতৃভাষা নয়, আরবি ভাষা। কোরআনের মতো এত বড় কিতাব মুখস্থ করে সিনার মধ্যে জমা করেছে। পাকিস্তানের ভাষা উর্দু। মাদ্রাসা সন্ত্রাসের কারণে বন্ধ হয়ে গেছে। একটা নমুনা দেখান তো। ওনারা লাজবাব হয়ে গেছেন, এর জবাব ওনারা দিতে পারেন নাই, দেখাইতে পারবেন না। দুটোই কিন্তু শিক্ষাঙ্গন, ওটাও শিক্ষাঙ্গন, এটাও শিক্ষাঙ্গন। ওখানে এখানে শান্তি আছে, ওখানে নাই। কারণ আমি বললাম যে কোরআন শরীফ শিখায় মাদ্রাসায়, এটা শিখানো হয়। মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। কেউ যদি ইচ্ছে করে কোনো মুমিনকে হত্যা করে তাহলে তার শাস্তি কি? শাস্তি কি? জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, একটা মানুষকে যদি কেউ হত্যা করে তাহলে সে যেন তামাম পৃথিবীর মানুষকে হত্যা করলো। আর একটা মানুষকে যদি কেউ বাঁচাই দিল সে যেন তামাম পৃথিবীর মানুষগুলি বাঁচাই দিল। আর যে ব্যক্তি ইচ্ছে করে মানুষ হত্যা করলো তার জায়গা হবে জাহান্নাম, চিরকাল জাহান্নামে তারে থাকতে হবে। মাদ্রাসায় এগুলি পড়ায়া ছাত্রদের মগজের ভিতরে, এই রক্তের ভিতরে এই আল্লাহর ভয়, জাহান্নামের ভয় ঢুকিয়ে দেওয়া হয়, যার ফলে মাদ্রাসাগুলি সন্ত্রাসের কারণে কোথাও বন্ধ হয় নাই।
আজ আপনারাই দেখুন, আপনারাই দেখুন, পাকিস্তানের 25 বছর, বাংলাদেশের 26 বছর, সব মিলিয়ে কয় বছর? অঙ্কের ছাত্র নাই এখানে? 51 বছর, অর্ধ শতাব্দী। অর্ধ শতাব্দী কালে চট্টগ্রামে যত থানা আছে, বাংলাদেশে যত থানা আছে, থানাগুলিতে খোঁজ নেন, ওখানে তাদের ডায়েরি আছে না? যত চোর ধরা পড়ছে, চোর, ডাকাত, জেনাকার, হত্যাকারী, চোরাকারবারি, মুনাফাখুরি, যত ক্রাইম করেছে, করাপশন করেছে, সেই অপরাধীদের লিস্ট আছে না? অপরাধী যারা ধরা পড়েছে সকলের লিস্ট আছে। আমি চ্যালেঞ্জ করছি, আপনারা সমস্ত থানাগুলি ঘুরে এই ডায়েরি, থানার এই ডায়েরি খুঁজে বের করুন তো, এর মধ্যে মৌলানা সাহেব কয়জন, হাফেজ সাহেব কয়জন, মসজিদের ইমাম কয়জন। তাহলে একথা মানবেন কিনা যে কোরআনের শিক্ষার চাইতে বড় শিক্ষা পৃথিবীতে নয়? একথা মানবেন কিনা? একথা এই কোরআনের কথা, এই কোরআনের কথা আমরা যত মানব, যত তাড়াতাড়ি মানব তত তাড়াতাড়ি কল্যাণ, যত দেরিতে মানব ততই আমাদের অকল্যাণ, ঠিক কিনা? আচ্ছা, আমি আরো একটা কথা আপনাদের বলি, আজও শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ওস্তাদ, শিক্ষক, টিচার, কোন শিক্ষাঙ্গনের টিচারেরা, শিক্ষকেরা ছাত্রের কাছে সম্মান বেশি পায় বলেন? আলহামদুলিল্লাহ কইতে ইচ্ছে করে না? আমি আপনাদেরকে ভিজিট করতে বলবো, আজকের মাহফিলের সাংবাদিক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শিক্ষক সকলকে বলবো, মেহরবানি করে কোনো খবর না দিয়া মাদ্রাসাগুলিতে যেয়ে দেখেন মাদ্রাসার ছাত্ররা ওস্তাদকে কিভাবে সম্মান করে। মসজিদে ওস্তাদ যখন মসজিদে ঢোকে, জুতা জোড়া নিয়ে এক পাশে ছাত্ররা রেখে দেয়। ছাত্র যদি টের পায় আমার ওস্তাদ আমার পেছনে, চট করে সে ওস্তাদের পেছনে চলে যায়, সামনে হাঁটে না। ছাত্র তার ওস্তাদের জামা কাপড়গুলো গুছিয়ে দেয়, উজুর পানিটা আগায় দেয়। কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয় উজুর পানি জন্মের মতো খাওয়ায় দেয়। ঠিক কি রাখো?
প্রফেসর পিটাইয়া প্রিন্সিপাল বানায় দেয়, প্রিন্সিপাল মাইরের ঠেলায় ভাইস চ্যান্সেলর হবে কবে সে অপেক্ষায় থাকে। কথাগুলি কি আমি বাড়ায় বললাম না ঠিক বললাম? এটা কেন? এটা এই জন্য যেহেতু এটা হচ্ছে কালামে রব্বানি, আমার আল্লাহর কালাম, আমার আল্লাহর কথা। ভাইরা বিশ্বাস করুন, এখানে যে শান্তি পাবেন পৃথিবীতে এই শান্তি কোথাও পাওয়া যাবে না। রাসূলুল্লাহ তো তার সমাজে, তিনি তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো সমাজে কোনো জাদু করেন নাই, নাউজুবিল্লাহ। রাসূল কি সমাজকে জাদু করে পরিবর্তন করেছিলেন? তিনি পরিবর্তন আনয়ন করেছিলেন কি দিয়ে? কোরআন দিয়ে। সে কোরআন আমাদের কাছে অবিকল ওরকম আছে না নাই? অবশ্যই আছে। এই কোরআনের কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে, তাহলেই মুক্তি পাবো, তাহলেই নাজাত পাবো। এছাড়া নাজাত পাওয়ার কোনো রাস্তা আমাদের কাছে নাই। এখন আর একটা হাদিস শোনায়া তারপরে মূল তাফসিরের ভিতরে আমি যেতে চাই। আমার বন্ধুগণ, আমার নবীজি বলেছেন, মান কারাল কোরআনা ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। কি সুন্দর হাদিস আমার নবীর। কার হাদিস? আমার নবীজি বলছেন, যে ব্যক্তি কোরআন পড়ল, কোরআন অনুযায়ী আমল করল, কোরআনের হালালকে হালাল জেনে চলল, কোরআনের হারামকে হারাম জেনে চলল, আমার নবীজি বলেছেন কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। শুধু জান্নাত দিবেন না।